নমস্কার, motivational with me চ্যানেলে নতুন আরও একটি পর্ব নিয়ে আপনাদের সকলকে জানাই স্বাগত। যে মানুষটির জন্য আপনি একদিন আপনার মনে অনেক স্বপ্নের জাল বুনেছিলেন, হয়তো সেই মানুষটার জন্যেই আজকে আপনি আর কিছুই করতে পারছেন না। হয়তো তার জন্য আপনার মনে ঘৃণার জন্ম নিয়েছে, সেই মানুষটার সঙ্গে আর বনিবনা হচ্ছে না। আচ্ছা, আপনি চাইলেই কি যে কোনো সম্পর্ক থেকে বেরিয়ে আসতে পারেন? আমরা চাইলেও হয়তো পারি না। যে কোনো সম্পর্কের মধ্যে ভুল বোঝাবুঝি কিন্তু থাকে। আমরা চাইলেই তো সেটা ভেঙে দিতে পারি, আবার চাইলে সেটাকে ধরেও রাখতে পারি। আজকে আপনাদের কাছে তেমনই কয়েকটি কথা তুলে ধরব। নিজেদের সুন্দর সম্পর্ককে জোড়া দিতে এই ছোট ছোট কয়েকটি বিষয় মেনে চললে সুরাহা কিন্তু আপনি পেতে পারেন। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, তাই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার সকলকে আমার অনুরোধ রইল। প্রথমত, সবার আগে সেই সমস্যাটা খুঁজুন যার জন্য আপনাদের মধ্যে এত ভুল বোঝাবুঝি। আপনারা চেষ্টা করুন যে কেন আজকে আপনাদের এই সম্পর্কের পরিণতি। দুজনের কেউ কি আপনাদের মধ্যে ভালোবাসার অভাব অনুভব করছেন, নাকি বিশ্বাস অবিশ্বাসের ক্ষেত্রে দোলাচলে রয়েছেন, অথবা হতেও পারে নির্দিষ্ট কোনো বিষয়ে মতের অমিল, নাকি আর কোনো কিছুতেই কোনো কিছুই মিলছে না। জানেন তো, প্রতিটা সম্পর্কেই একটা বিশ্বাসের শক্ত ভিত থাকে। বিশ্বাস ছাড়া কোনো কিছুই কিন্তু এগোয় না, এগোতে পারে না। হয়তো অবিশ্বস্ততার মতো কোনো কিছু ঘটনা আপনাদের মধ্যে ঘটেছে, ঘটতেই পারে, কিন্তু আমি বলবো যে সেক্ষেত্রে আপনারা আলোচনায় যান, দেখবেন তবে অধিকাংশ ক্ষেত্রেই এসব ছোট ছোট বিষয়গুলির সমাধান কিন্তু পাওয়া যায়। আমি বলবো কখনো ধৈর্য হারাবেন না, ধৈর্য নিয়ে সেই সমস্যার সমাধানের জন্য সময় নিন। আর এটাই খেয়াল রাখুন যে সবকিছু আপনার মন মতো, আপনার ইচ্ছে মতো হবে না। কিছু কিছু বিষয় কখনো কখনো আপনার উল্টো দিকের মানুষটির কথাও আপনাকে মানতে হবে। মনে মনে তার জায়গায় নিজেকে বসিয়ে দেখুন, সমস্যাটাকে তার জায়গা থেকে আপনি নিজে উপলব্ধি করুন, দেখবেন সমস্যা সমাধানের পথ কিন্তু ঠিকই খুঁজে পাবেন। দ্বিতীয়ত, যে কোনো পরিস্থিতিতে নিজেকে শান্ত রাখুন।
আমাদের নানান জনের জীবনে নানান রকম চাপ থাকে, কখনো বাড়ির চাপ, কখনো কাজের চাপ। চাপ আমাদের জীবন ছেড়ে যায় না। আমাদের জীবনে উত্থান পতন কিন্তু আসে, কিন্তু সম্পর্কের ওপর সেই প্রভাব যদি পড়তে দেই, তার ফল আমাদেরকেই ভুগতে হয়। মেজাজ খারাপ থাকলেও নিজেকে চেষ্টা করুন শান্ত রাখার, চেষ্টা করুন বুক ভরে দম নেওয়ার। আপনি চাইলে নিজের ভালো লাগার কাজগুলি তখন করুন। নিজেকে যেভাবেই হোক শান্ত রাখুন। কেউ যদি আপনার সঙ্গে খারাপভাবে কথা বলে, চেষ্টা করুন তাদের অ্যাভয়েড করার। আপনি তাদের উত্তর পরে শান্ত মাথায় ঠান্ডাভাবে দিন। দেখবেন নিজে আপনি ভীষণ ভেতর থেকে ভালো ফিল করবেন। আর যখনই দেখবেন যে নিজে আপনি ভালো ফিল করছেন, অন্যকেও স্বাভাবিকভাবে আপনি ভালো কিছু ফিল করাতে পারবেন। তাই জন্য চেষ্টা করুন যে কোনো পরিস্থিতিতে চট করে মাথা গরম না করার, নিজেকে শান্ত রাখার। আপনার উল্টো দিকের মানুষটি যদি কোনো প্রবলেমে থাকে, তার সঙ্গে কথা বলুন সেই শান্ত মাথায়, এবং তার সঙ্গে তর্ক বিতর্ক থেকে নিজেকে দূরে রাখুন। দেখবেন আপনাদের মধ্যে সম্পর্ক কিন্তু ভালো হতে শুরু করবে। নিজের আচরণের প্রতি যত্নশীল হন। ধরুন কোনো বিষয় নিয়ে আপনার রাগ হয়েছে, অভিমান হয়েছে আপনার সঙ্গীর প্রতি। আপনি ভাববেন না যে আপনার সঙ্গী সব সময় আপনার মনের মধ্যে ঢুকে আপনি ঠিক কোন বিষয়ে রাগ করেছেন, অভিমান করেছেন সেটি সে বুঝে নেবে। সেটা বোঝা সব সময় আমাদের সবার পক্ষে সম্ভব নয়, কিংবা আমরা চেয়েও হয়তো বুঝতে পারি না। তাই জন্য আপনার নিজের মনের কথা তাকে খুলে বলুন। কোনো কিছু না ভেবে, কোনো কিছু না চিন্তা করে আপনার মন উজাড় করে তাকে সবটা বলুন। তবে আপনি আপনার সঙ্গীকে কখনোই বাজেভাবে কথা বলবেন না, সব সময় উপহাস করবেন না, ঠাট্টা তামাশা করবেন না, কিংবা কখনো এমনটাও বলবেন না যে তোমার পরিবারের লোকজন ভীষণ খারাপ, কিংবা তার শিক্ষা দীক্ষা নিয়েও কথা কখনোই বলবেন না। হঠাৎ করে রেগে গিয়ে চিৎকার করবেন না। আবার পরিস্থিতি এমন অনেক সময় হয় যে হাতের সামনে যা পাই ধুমধাম ছুঁড়ে মারি, এমনটা করবেন না। ধুমধাম রেগে গেলেও চেষ্টা করবেন নিজের মাথাকে ঠান্ডা রাখার। উত্তেজনার বশে কখনো খারাপ আচরণ করবেন না। আপনি যদি মনে করছেন যে আপনি আপনার সঙ্গীর সঙ্গে খারাপ কিছু করতে পারেন, সেই মুহূর্তে তাকে এড়িয়ে চলুন। আপনি নিজেকে টাইম দিন কিছুটা সময়, আর এই কথা তাকে আপনি বলে নিন। কোন সময় কোন কথা বলছেন সেটি কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ।
আপনারা হয়তো বুঝতে পারছেন না, কিন্তু ছোট ছোট এই বিষয়গুলি একটা ভালো সম্পর্ক ভাঙার জন্য কিন্তু যথেষ্ট। তাই জন্য চেষ্টা করুন এই ছোট ছোট জিনিসগুলির প্রতি আরো বিশেষ করে নজর দেওয়ার। তর্কে বিরতি দিন। জানেন তো, আমরা মনে করি যে তর্ক করলেই বোধহয় আমরা জিতে গেলাম, কিন্তু আসলেই তর্ক কখনো কোনো কিছু সমস্যার সমাধান হতে পারে না। উত্তেজনার পারদ যখন চড়তে থাকে তখন আমরা একে অপরের প্রতি কথার জবাব কিন্তু দিতে থাকি। আমরা বুঝতে পারি না কোনটা ঠিক কোনটা ভুল। আর জানেন তো, এটাই হলো সব থেকে বড় মুশকিলের ব্যাপার। সেই মুহূর্তে চুপ করে যাওয়াই সব থেকে বুদ্ধিমানের কাজ। কিন্তু ওই যে আমরা চুপ তো করতে পারি না, ও বলছে মানে আমাকেও বলতে হবে। কিন্তু সেই মুহূর্তে যদি আপনি চুপ করে থেকে পরে মাথা ঠান্ডা করে সেই সমস্যাটা নিয়ে ভেবে উত্তর দিতে পারেন, সেখানে কিন্তু আপনি সত্যি সমস্যার সমাধান খুঁজে পাবেন। আর স্বাভাবিকভাবে এর ফলে সঙ্গী কিন্তু আপনাকে ভুল বুঝতে পারেন। বরং আপনি তাকে বলুন যে সেই বিষয়টি নিয়ে আপনি পরে কথা বলবেন, কারণ সেই মুহূর্তে আপনি ঠিক কথা বলার মতো অবস্থায় হয়তো নেই, হয়তো তর্কে আরো হিতে বিপরীত হতে পারে। তাই জন্য আপনি চেষ্টা করুন সেই তর্কের পরিস্থিতি এড়িয়ে চলার। নতুন করে আবারও শুরু করুন। আমরা সবকিছু চাইলেই কিন্তু নতুন করে শুরু করতে পারি, দ্বিতীয় আর একটা সুযোগ তো দেওয়াই যেতে পারে। আপনি আপনার সঙ্গীকে আপনার অভিমান কষ্টের কথা প্রকাশ করুন এবং তাকেও প্রকাশ করার সুযোগ দিন। মন দিয়ে তার কথা শুনুন। আপনারা দুজন দুজনের মনের কথা শুনুন, বলুন। নিজেদের ভুল আপনারা নিজেরা স্বীকার করুন। ইগো নিয়ে বসে থাকবেন না, কারণ ইগো আমাদের ভালো কিছু দেয় না, ইগো আমাদের খারাপ কিছুই কিন্তু দেয়। যে যত বেশি আমরা ইগো নিয়ে থাকবো তার তত কিন্তু বেশি খারাপ হতে থাকবে। ক্ষমা কিংবা ভুল স্বীকার করায় কখনোই ভাববেন না যে আপনি ছোট হয়ে গেলেন, কখনো নয়। ভালোবাসা একটি সুন্দর সম্পর্ক, সেখানে রাগ অভিমান সবকিছুই থাকবে। তাই জন্য চেষ্টা করুন সবকিছু মিটিয়ে আবার নতুন করে আগের মতো করে শুরু করার। ভালোবাসা জীবনের খুব সুন্দর একটি মুহূর্ত। চেষ্টা করুন তাকে আরো সুন্দর করে মনের মণিকোঠায় সাজিয়ে তোলার। চেষ্টা করুন নিজের সঙ্গীর সাথে সহযোগী হয়ে ওঠার। পুরনো হয়ে যাওয়া ভালোবাসাকে একটু ঘষে মেজে নিন, দেখবেন সেই ঘষে মেজে নেওয়া সম্পর্কটাই আরো সুন্দর চকচকে প্রাণবন্ত হয়ে আপনার কাছে ফিরে এসেছে।
একটা কথা সবসময় মনে রাখবেন, সম্পর্ক থাকলে সেখানে খারাপ, ভালো, মন্দ সবটাই থাকে, আর সবটা মিশিয়েই সুন্দর একটি সম্পর্ক তো গড়ে ওঠে। ভাঙা সম্পর্ক জোড়া লাগানো হয়তো কঠিন, এটা ঠিক, কিন্তু জানেন তো অসম্ভব কিন্তু কিছু নয়। যদি সেখানে দুটো মানুষ চায়, সেই ভাঙা সম্পর্ক সুন্দরভাবে জোড়া লাগতে কিন্তু পারে। তাই আপনাদের মধ্যেও যদি সম্পর্কে ঠিক এমন অবনতি হয়, আপনাদের সম্পর্ক যদি ঠিক এমন পরিস্থিতির মুখোমুখি দাঁড়িয়ে আছে, তাহলে চেষ্টা করুন এই ছোট ছোট টিপসগুলি ফলো করার। চেষ্টা করুন এই ছোট ছোট বিষয়গুলি আজ থেকেই মেনে চলার। এর উপকার কিন্তু আপনি ঠিকই পাবেন। ভিডিওটি যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের একটি লাইক আমাকে আরও নতুন নতুন মোটিভেশনাল ভিডিও দিতে অনেকটা এগিয়ে নিয়ে যাবে।